তারাই বলবে রিমেন্ট কেমন এসেছে বিচার বড় দায়িত্ব দর্শকের কাছে আপনার আমার কাছে না আপনারা আমাদেরকে প্রচার করবেন আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন সেই জিনিসটা আমার চাই আর কিছু ঠিক আছে বিচারের দায়িত্ব যখন সিনে করেছে বা সিনেমা হলে দর্শন চাবে তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারস কিন্তু সিনেমা বানাইলে খুব খুঁজে শুনে বানাতে কিন্তু কারণ জানে ভলের তো বিষয় ক্যামেরা থাকে মিষ্টা ইনস্ট্রোভ থাকে আয়সা বলে ভাই ছবিটা কেমন শুধু বলে যদি আমার আমার ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি কি প্রকার কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি দেখছি না এর আগে কিছু ছিল এর আগে রাজকুমার এর আগে কি ছিল কি ছিল তা এর আগে আওয়াজটা কি ছিল পুরো বাংলাদেশ তস্তস হয়ে যাবে পুরো বাংলাদেশে কেমন হয়ে যাবে বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে দুঃখের বিষয় আমরা ফর্মেছি জিরো এবং ভলের দর্শকদের কথা এটা আমার কথা না দর্শকরা মধুপিতা সিনেমাতে বেরিয়েছে আর আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি আপনার ডাইরেক্টরের কারো মা বোনে আপনার গালাগালি না ছবিটা ডিরেক্টর হয়েছে তার মা বাবা বানায় আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছি তার আপনারা জানেন কিছু পা কিছু ইউটিউবার আছে ছয় থেকে সাতজন এই পা দিয়ে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায় এরা পুরো পৃথিবী বাংলাদেশ চাইনা করছে এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের জন্য আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলাদেশের জন্য দেখে তুইলে হবে বলিউড হংকং এর কারা গেল না আস্তে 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 এর আমি সুন্দর দিতে আস্তে আস্তে আমার কথা হলে একটা ব্যাপার আমার যারা বক্তব্য আমি কিন্তু বলতে পারি যে আমার দশা জন্য বসে দেওয়া করবে তোমরা গাইতে কিন্তু আমি কিন্তু এরা বলি না আমি কি বলি জানেন যে সে আমাদের বলা যাবে তোমাদের সমস্যা কি

এইটা তাদের একটা গেম যে গেমটা তারা নিজেরা দশ হাজার টাকা ইউটিউবে দিয়ে তারা নিজেরা গেম করে তারা দুবারে ঢুকতে একটা পলিসি আমাদেরকে নাম বিক্রি করে ফরসুমের নাম আমার নাম আফদানের নাম কাজিয়া সাহেবের নাম সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাট পলিস করে যদি আমাদের নাম বিক্রি না করে

কে আমি যথেষ্ট আমার ছোট বোন আদর করি এবং আমার একটাই বলি আমার ছোট বোনের নাম ইতি আর বুবলি আমি দুজনকে এক তলায় রাখি সবসময় হয়তো আমি একটা ইন্টারভেটে আমার একটা মিস্টেক কথা ছিল বা এটাকে এডিট করে অনেক কিছু হয়েছে এই জন্য আমার সাথে অনেক কিছু হয়েছে হ্যাঁ এটা আমি বুগলিতে বলছি আমরা অনেক সময় অনেক বক্তব্য দিলে অনেক সময় দেখা যায় ভিউ পারে এডিট করে ই করে চালায় যায় তখন কিন্তু আমাদের একটা সম্পর্ক নষ্ট হয় যাই হোক এটা বুগলিকে পরে আমি বলছি পরে বুগলি বলছি বুগলি সিনেমার জন্য যে পরিশ্রমটা করে এটা আমাদের নিজের চোখে দেখা ভোর পাঁচটার সময় গুগলি উঠেছে পাঁচটার সময় আমাদের শুটের মানে আমাদের একটা শট নিতে হবে হ্যাঁ এত কষ্ট আমি বাংলাদেশের কোনো হিরোইনকে আমি দেখিনি আমি আমি অনেক ছবির সাথে জড়িত ছিলাম হ্যাঁ অর্থাৎ নিঃসন্দেহে একজন ভালো আর্টিস্ট আমাদের যতগুলো নায়িকা আছে আমরা যে দেখি গুগলি কখনো এক ঘন্টার শুটিংয়ে করা হয় এটা গুগলি সবচেয়ে বড় একটা গুপ্ত